গান গান এপিটে বয় রেখাম। আপনারা ধৈর্য ধরে নেন, মুরব্বী আছে না? আসেনি মুরব্বী? আপনারা মতন মানুষ আসেনি? এ তারা তো টাকা লাগছে। আপনারা নাচছেন, দুইটা সময় নাচেন, নাচার সময় আছে। ব্যাপার হইল কি, একটা কথা শুনেন, এক ব্যক্তি শার্ট কোট লাগাই একটা হাজার চশমাও দিছে, এই ফান্দা পিঠে আপনি ফ্যান্ডার বিক্রি দিছে, দেওয়ার পরে দিকে আও চাচা ফান্দা পিঠার বিক্রি দিছেন, ফান্দা পিঠা দিছেন, ফ্যান্ডার বিক্রিটা কি? কই কই না ফান্দা পিঠা সিরা, ফান্দা পিঠা সিরা দেখে বাতি যা দেখা যায় আমি তো লাগে গুঞ্জাতে রাখছি, তো 5000 দিছি, 5000 নাম্বার করে দিয়ে রাখছেন, কয় 5000 নাম্বার করে দিয়ে রাখছি, ফ্যানটাও সিরা, এর লাগে 5000 নাম্বার করে দিয়ে রাখছি। তো আমরা এই ভাইরাসটির আগারটা সিরা, ফাঁসেদা সিরা, আগার দাও সিরা, নাম্বার করে দিয়ে বসেন, যদি ভালো পারেন নিয়ে আসেন। এই গান আপনার গান আপনি কাম করেন।
আমার এই গান শুনে ফারুক ভাই 500 টাকা দিয়েছে, একটু নীরব থাকেন। আমাকে একটা কথা জিজ্ঞেস করেছিল যে আসলে আমার বয়স কত। দুনিয়াবি চিন্তা করলে আসলে মানুষের বয়স বাড়ে না, বয়স কমতে থাকে। যেমন আমার মালিক যদি আমার ভাগ্যে লিখে থাকে আমি 50 বছর বাঁচবো, তা আমি 25 বছরে পৌঁছাইলাম, এর জন্য আমার এই একটা দিন চলে যাচ্ছে, তার মানে আমি ছোট হচ্ছি দিন দিন। কিন্তু আমার গুরু যিনি, আজকে ওনার কথাটা এখানে ছিল না, আসলে আমার বয়সটা কত। আমি বায়াত হয়েছি প্রায় 13 বছরের উপরে। আমি যেদিন থেকে বায়াত হয়েছি আমার গুরুর হাতে হাত রেখে, তখন থেকে আমার বয়সটা শুরু হবে যে আসলে আমার বয়সটা এত। আর আমার আসলে নাম কি? আল্লাহ পাকের দেওয়া নাম বিন্দু জামাল, আর বাবা মা বিন্দু কামাল, কারণ আমার বাবা আমাকে কামাই করে খাওয়ায়, এর জন্য বিন্দু কামাল। এবং আরেকটা নাম বিন্দু সামাল, যেটা হলো আমার মা আমাকে সামলিয়ে রেখেছে, এটা হাসরের মাঠে নাকি এই নাম ধরে ডাকা হবে, গুরুজনরা বলেন। তার আগে যেটা দিছিলাম যে অনেকেই ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করলে প্রাথমিকভাবে যেটা জিজ্ঞেস করে যে তোমার বাবার নাম কি, বলে আব্বা। আসলে এটা এমনিতেই মজা করে বলছিলাম। তো এই যে কথাগুলো এখন বললাম এইটাই হইল সঠিক কথা, চেষ্টা করেছি বলার জন্য। পালা গানটা একটু নীরবতার গান, কারণ উনি যেভাবে গানটা শুরু করেছে আমি আশা করি আমাদের গানটা অনেকটা ভিন্ন রকম হবে। সারা মানে আমি আজকে আশা করি একটু ভিন্ন রকম হবে, আপনারা যদি নীরবতা দেন। সাধকদের গান হবে, সাধকদের কালাম হবে, বাজে কোনো কথা হবে না বাবা, তার জন্য একটু সময় দিতে হবে। আপনাদের কাছে অনুরোধ, অনুষ্ঠানটা এলোমেলো করে দিবেন না। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, ইকোটা কমবে ভাইয়া। হ্যালো হ্যালো, ঠিক আছে। দেখতে দেখতে একদম সময় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আপনাদের কথা আমার মনে থাকবে, কারণ সারা রাত্রই আপনারা যে সুন্দর পরিবেশ দিয়েছেন, শেষ মুহূর্তে এত এত লোক এখনো আছেন। এখন পর্যন্ত অনেক জায়গায় প্রোগ্রাম হলে শুরুতেই মোটামুটি এমন লোক থাকে না, আজকে লোক অনেক বেশি ছিল। ইকো আরো কমবে, দুইবার রিপিট হচ্ছে। আমাদের দুই মামুনি খুব সুন্দর গান গাইলো। আসলে একটা কথা এখন আমার বলতে ইচ্ছা হচ্ছে, আমি কি বলবো?
বলেন বলেন।
12-13 বছর আগে, আর একটু বেশি হইতে পারে এরকম সময়, আমার আব্বা আমাকে নিয়ে নিয়ে গান হইতো, বড় বড় শিল্পীরা গান গাইতো, সেখানে নিয়ে যাইতো। একেবারে ঠিক এই অবস্থাতে আমি যাইতাম। প্রথম যে মামুনিটা গান করছে, মনে হয় পাশেই তাদের বাড়ি। ওনারা তো মঞ্চে বসতে পারতেছে। আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তি যেমনটা আপডেট হয়েছে, আমরা ভালো অনেক কিছুই চোখের পলকে এখন অনেক কিছু জানতে পারি। 12-13 বছর আগে কিন্তু এতটা সহজ ছিল না। আমি ওই যে আপনারা যেখানে বসে আছেন দর্শকের সারিতে, আব্বার সাথে আম্মার সাথে আমি দর্শকের সারিতে বসে থাকতাম। অনেক মঞ্চ এত বড় প্যান্ডেল থাকতো না, ওই সাইডটা খালি থাকতো, শুধু শিল্পীদের জায়গাটা এ থাকতো। এদেরকে দেখে আমার ছোটবেলার কথাটা আসলে মনে হয়ে গেছে। অনেক মঞ্চে অনেক শিল্পীরা গান গাইতে দেয় নাই, ছোট বাচ্চারা বা এই বয়সের যারা গান করতে আসে মঞ্চে, আমি যতদিন গান বাজনার জগতে থাকবো আমার দুইটা গান কম গাইতে হইলে আমি তাদের গাইতে দিব না। কারণ অনেকটা সময় হাইটা গেছি, হাইটা যাওয়ার পর শিল্পীদের, বড় শিল্পীরা পালা গান শেষ হয়েছে, পরে আর আমাদের গাইতে দেয় নাই। বিশেষ করে আমারে অনেক শিল্পীরা গান গাইতে দেয় নাই। অনেক একজন শিল্পী ছিল, নাম বলবো না, এখন উনি গান বাজনা করেন না। কয় যদি বাচ্চারাই গান গাইবে তাহলে আমাদের দুই শিল্পীকে কি ঘোড়ার ঘাস কাটতে আনছেন?
কত আঘাত দিয়ে কত মানুষ কত কথা বলছে। একটা গানের জন্য সারা রাত বসে আছিলাম। আমার আব্বা মানে খাল পার হয়ে গেছে, আম্মা আব্বা খাল পার হয়ে গেছে, আব্বা আমারে কাঁধে নিয়ে খাল পার করছে। পাশের গ্রামে গান হইছে, আমরা সারা রাত তো গান শুই না, একটা গানের সুযোগ পাইনি। আজানের আগে একটা গান গাইতে দিছে। তারা যে মঞ্চে বসে আছে আমার খুব তৃপ্তি লাগতেছিল যে আমরা তো আগে বসতেই পারিনি, এখন ৫-৭টা গান শিখলেই শিল্পী হওয়া যায়। কারণ মিডিয়ার জামানা, একটু গান ভালো হইলে, সুর ভালো হইলে, চেহারা ভালো হইলে তার কোনো কথাই নাই। আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ভালো করে। যে মেয়েটা এখন গাইলো আমার সাথেই থাকে, একেবারেই নতুন, ওই গান সম্বন্ধে কিছুই বুঝে না। প্রথম দিন যখন বলছি মা একটু একটা গান গাও তো, জাতীয় সঙ্গীত গাইতেছে, এর মধ্যে ভাই এমন বেতালা জাতীয় সঙ্গীতটা। আমি কিরে বাবা, আমি যে তোর মার কাছ থেকে নিয়ে আসলাম, ওর মা আবার আমার কিছু দিছিল, মানে খাওয়ার জিনিস। আমাকে এইগুলা পয়সা তো আর নেই না। আমাকে হ্যাঁ, এর মাঝে আমার কিছু দিল, এই যে খাবারটা আমি খাইলাম, যদি বলে এই খাবারের বিনিময়ে আমার মেয়ে একটা গানও শিখলো না, এরে দেখা আমার আশা ভরসা সব শেষ হয়ে গেছিল। আজকে যে গানটা গাইলো দাঁড়ায়া, এর জন্য দোয়া করবেন, ওদের উভয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো গায়। আপনাদের এলাকার সন্তান, এই মেয়েটার বাড়ি বাঞ্ছারামপুরে। আর আরেকটা যেটা প্রথম গাইলো, এরা যেন আগামীতে আপনাদের সামনে, মানে যখনই হয়, আগামী বলতে আগামী বছর বিষয়টা এমন না, আরো 10 বছর হোক 15 বছর হোক, অনেক পরে হলেও যেন আপনাদের এলাকায় সন্তানগুলো ভালো গাইতে পারে। যেই মানুষটা ভালো গাইবে, একটু শিখবে, তাকে উৎসাহ দেওয়া উচিত। কারণ এলাকায় যদি কোনো চুর হয় তাহলে এলাকার বদনাম, যদি সে ভালো মানুষ হয় আপনার এলাকারই সুনাম। এদের উভয়ের জন্য দোয়া করবেন, আমিও মন থেকে দোয়া করি আল্লাহ যেন এদেরকে অনেক বড় বানায়। খুব ভালো লাগছে। শেষ সময় তো, এখন বিচ্ছেদ গানটা একটু গভীরে গাওয়াই উচিত। আমি মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের একটি বিচ্ছেদ গান গাইছি। আসলেই।